আসসালামু আলাইকুম, welcome Rodel and Mom's কিচেনে। আজ চলে এলাম অত্যন্ত পুষ্টিকর একটা খাবার নিয়ে, যেটা খুবই সহজে হাতের এক তুড়িতে করে ফেলা যায়। তো চলুন দেখে আসি ফুল রেসিপিটি। এখানে আমি কিছু সাদা তিল নিয়ে নিয়েছি, আর এই সাদা তিল আমি হালকা আগুনে ভেজে নিব। বেশি আঁচে ভাজলে এর পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। আর এরপরে যেটা নিলাম তা হচ্ছে হাফ কেজি খেজুর। আর এটা বাজার থেকে কেনার সময় অবশ্যই খেয়াল রাখবেন খেজুরটা যেন একটু নরম হয়। আর এখানে আমি খেজুরের আটিগুলো ছুলে ছাড়িয়ে নিয়েছি। এই যে প্রত্যেকটা খেজুর থেকে আটি ছাড়িয়ে নিয়েছি। এরপরে যে কাজটা করলাম সেটা হচ্ছে আমি শিলপাটায় এটা বেটে নিয়েছি খেজুরটা। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে পানি মিক্সড করতে হবে। তো আমি ওই রিস্কে যাইনি, তাহলে খেজুরটা আগুনে দিয়ে আমাকে এই রেসিপিটা তৈরি করতে হবে। আমি চাইনি এটা আগুনে দিয়ে এর পুষ্টিমানটা একটু কম করতে, তাই এর পুষ্টিমানটা যেন সম্পূর্ণ থাকে এ কারণে আমি এটা শিলপাটায় করে নিয়েছি। এখন যে কাজটা করব সেটা হচ্ছে খেজুরের মধ্যে আমি যে সাদা তেলটা টেলে নিয়েছিলাম সেটা আস্তে আস্তে করে এটার মধ্যে মিক্সড করব। আর এর সাথে আমি দুই চামচ ঘি হালকা তাপে গরম করে নিয়েছি, সেই ঘিটা খেজুরের মধ্যে আমি মিক্সড করব। এই খেজুরের মধ্যে ঘিটা মিক্সড করার কারণ হচ্ছে এটা যেমন পুষ্টিমান বাড়বে, তেমন এটা এই যে আমি যে শেপটা তৈরি করব এটা এই সাহায্য করবে, একটার সাথে একটা লেগে থাকবে না। আর সাদা তিলের উপকারিতা সম্পর্কে তো বলার কিছু নেই। ছোট বাচ্চা থেকে শুরু করে সবার ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার মহা ওষুধ হচ্ছে সাদা তিল। বাচ্চাদের দেখা যায় সিঁড়িতে একটা দুটো সিঁড়ি উঠলেই কিংবা স্কুলে একটা ব্যাগ নিয়ে গেলেই ওরা হাঁপিয়ে যায়, পায়ে ব্যথা, দাঁড়াতে পারে না, বেশিক্ষণ কোথাও বসতে পারে না। তো এই খাবারটা প্রতিদিন যদি টিফিনে আমরা একটা একটা করে কিংবা দুইটা পিস করে দিয়ে দেই, এখানে কিন্তু কোনো কেমিক্যালস, কোনো কিচ্ছু খারাপ কিছু মেশানো হচ্ছে না, জাস্ট তিল, খেজুর আর ঘি, তো সবগুলোই পুষ্টিমানের। এবং এটা খেলে যেমন খেজুর থেকে যে আমরা উপকারিতাগুলো পাই সেটাও পাচ্ছি, আর তিলের তিল তো আমাদের ক্যালসিয়ামের অভাবটা অবশ্যই পূরণ করবে। এটা ছোট থেকে বৃদ্ধ সবাই খেতে পারেন, আর খেতেও অনেক মজা। আর আমি এটা চাইলে যে কেউ যে যে কোনোভাবে শেপ করে নিতে পারেন। আমি এভাবে শেপ করে নিয়েছি, আর প্রত্যেক দিন আমার বাচ্চাকে এবং আমার টিফিন বক্সে আমি এটা এক পিস করে নিয়ে যাই, আর এটা আমাদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে সহায়ক। তো কেমন লাগলো আজকে ভিডিওটা? আমি চাই আপনারা সবাই আপনাদের বাচ্চাদের হেলদি খাবারগুলো দেন। হেলদি খাবার বাচ্চাদের যেমন তাদের পুষ্টি চাহিদা মেটাবে, তেমনি তাদের ডাক্তারের খরচটা থেকেও কিন্তু বাঁচাচ্ছে। সো সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওটা বেশি বেশি সাপোর্ট করবেন। ও হ্যাঁ, আজকের রেসিপিটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে, সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।